মাশাআল্লাহ, শাহিওয়াল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া নওগাঁ জেলা মহাদেবপুর থানা মাতাজি গরুর হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি বুধবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। দর্শক, এই হাটে উন্নত জাতের শাহিওয়াল গাভীন গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। বৃষ্টির কারণে হাটে হাটের একবারে শেষ মুহূর্তে আছি, বৃষ্টির কারণে হাটে ঢুকতে পারিনি। টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, কাদা হয়ে গেছে পুরোটাই। দর্শক, এখানে একটা দেখেন, এটার দাম দর আমি জানানোর চেষ্টা করি। শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। এটা জোয়ান হয়েছে ভাই,
জোয়ান হয়ে গেছে। কয় মাসের গাব?
ছয় মাসের গাব।
ছয় মাস। এটা আনুমানিক দুধ কয় লিটার আসতে পারে?
এটা দুধ ছয় লিটার সাত লিটার দুধ আসবে।
ছয় সাত লিটার। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচানব্বই একশো।
পঁচানব্বই, একশো। আজকে বাজার তো তো বৃষ্টির কারণে কাস্টমার নাই, সব চলে গেছে।
বৃষ্টির কারণে কাস্টমার অত নাই ভাই, আইসা বৃষ্টি চলে যাচ্ছে।
দর্শক, উনি আপনার টার্গেট কত?
টার্গেট দশে।
দশের টার্গেট। দর্শক, হাটের শেষ মুহূর্তে, আজকে তো বাজার শেষ মুহূর্তে একশো দশ যাবে।
আজকে যাবে না ভাই, বৃষ্টি হচ্ছে তো মানুষ চলে যাচ্ছে।
দর্শক, বৃষ্টি, কাস্টমার সব চলে গেছে, আমি হাটের শেষ মুহূর্তে রয়েছি। আমি আরো কিছু গরু আপনাদের দেখাই। এখানে একটা দেখেন শাহিওয়াল। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কয় মাসের গাব?
ছয় মাস,
ছয় মাস। এটা চাও দাম কত?
চা দাম একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচানব্বই তিরানব্বই বিরানব্বই লাগে।
আজকের বাজারটা কেমন?
বাজার খুব একটা ভালো নয়, পানির মধ্যে খরিদ্দার নাই।
দর্শক, বৃষ্টির কারণে খরিদ্দার সব চলে গেছে, ওই রকম খরিদ্দার নাই এখন। আপনার টার্গেট কত?
টার্গেট হয় দেখা যাবে।
একশো টার্গেট। আজকে বাজার তো অত খারাপ, একশো যাবে। দর্শক উনি একশো টার্গেট নিয়েছে, তবে অনেক বড় সড়ো শাহিবল। আমি কিছু ভালো কোয়ালিটির শাহিবল আপনাদের দেখাই। এটা কি গাব? দর্শক এখানে একটা দেখেন শাহিবল। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাসের গাব? পাঁচ মাস। এটা চা দাম কত? একশো পাঁচ। কাস্টমার কত বলে? বিরাশি পঁচাশি। আপনার টার্গেট নব্বই। দর্শক উনি নব্বই এর টার্গেট নিয়েছে। আজকের বাজারটা খারাপ, নব্বই যাবে না, হয়তো ভেঙে বিক্রি করতে হবে। এখানে একটা দেখেন সাইবল। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত? দাঁতে নাই। কয় মাসের গাব? সাত মাস। এটা চা দাম কত? পনেরো। কাস্টমার এই পর্যন্ত কত দিল? নব্বই পঁচানব্বই। আজকের বাজারটা তো নরম, আর বৃষ্টির কারণে দর্শক কাস্টমার কম। আপনার টার্গেট কত? একশো। দর্শক উনি একশো টার্গেট নিয়েছে, অনেক বড় সড়ো গাভী। এখানে একটা দেখেন সাইবল। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দা?
ছয় দাম,
ছয় দা। এটার দাম কত চাওয়া?
দাম একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
পঁচানব্বই দাম কয়,
পঁচানব্বই দাম দিয়েছে। আপনার টার্গেট?
ও দুই হাজার বেশি হলে দেওয়া যাবে।
দুই হাজার। দর্শক দুই হাজারের জন্য গরুটা আটকে আছে। সপ্তানব্বই অষ্টানব্বই হলে উনি গরুটা বিক্রি করবে। অনেক বড় সড়ো গরু। এটা কয় মাসের গাব বললেন? নয় মাস। আপনার নাম?
নাম
রফিকুল। আপনি কি সবসময় এগুলো গরুর ব্যবসা করেন? আপনার ফোন নাম্বারটা বলেন তো।
zero one
Zero zero one seven five three eight four two five zero nine.
Eight four two five zero nine.
দর্শক, এ ধরনের গরু কিনতে চাইলে আপনারা ভাইয়ের সাথে এ হাটে এসেও যোগাযোগ করে কিনতে পারেন, অথবা ওনার সাথে ওনার সবসময় এগুলা গরু থাকে, এগুলা গরু কিনতে পারেন। দেখেন তো দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।